হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। গ্রামে যাওয়ার পরে এটাই প্রথম সকাল। আর আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছিলাম, কারণ আমাদের আজকে একটা নতুন করে দাওয়াত আছে। কারণ বউ এর আগে কখনোই বরিশালে আসেনি। বউকে আমাদের আত্মীয়রা অনেকেই তাদের বাড়িতে দাওয়াত দিয়েছে খাওয়া দাওয়ার জন্য। যাই হোক, বউ নতুন যেহেতু যাবে, সবার আগে আমাদের যে পারিবারিক কবরস্থান সেখানে তাকে নেওয়া হয়েছিল এবং দাদা দাদির কবর জিয়ারত করার শেষে আমরা ওখান থেকে বের হয়ে গিয়েছিলাম। আর কবরের পাশেই দেখি এত সুন্দর একটা সর্ষে ক্ষেত, আর ছবি না তুলে পারলাম না। যাই হোক, এখানে আমার ভাবিরা দুষ্টুমি করে তাদের জন্য একটা বাসর ঘর, মানে ছোটোখাটো বাসর ঘর তৈরি করেছিল, যেখানে তার ছেলে শুয়েছিল। এখন তাদের জন্য করা বাসর ঘর, সেখানে তার ছেলে শুয়েছিল। আর বউয়ের জন্য গ্রামীণ যে আয়োজন সেগুলো আর দেখার বাকি কিছুই ছিল না, কারণ এত সুন্দর আয়োজন করেছিল গ্রাম উপলক্ষে, এখানে অনেক ভালো আয়োজন ছিল। যাই হোক, বউয়ের জন্য তারা অনেক ভালো কিছুই তৈরি করেছিল। এদিকে এসে দেখি আব্বু আর কাকা তারা আমাদের যে পুরনো স্মৃতির যে ছিল আমাদের বাড়িটা, সেটার অনেক সুন্দর করে মাপজোপ করছিল, বাড়ি কিভাবে হবে না হবে। আসলে পুরনো স্মৃতি দেখলে মানে মনটা এত বেশি খারাপ হয়ে যায় যে এই ঘরে আমাদের কত শত স্মৃতি, সব ভাই বোনদের একসাথে থাকা, একবারে কত মেহমান ছিল, একসাথে আমাদের সময় কেটেছে। আসলে ওগুলো মনে করলে আসলে কখনোই কিছু করা যাবে না, নতুন কিছুতে পা বাড়ানো যাবে না যদি পুরনো স্মৃতি আগলে থাকি। তারপর যাই হোক, আমরা ঘরে এসে সবাই বসেছিলাম খাওয়া দাওয়ার জন্য। এখানে বউয়ের জন্য একটা প্লাটার দিয়েছিল তারা, এখানে আস্ত মুরগি, এগুলো কিন্তু দেশি মুরগি, যাই হোক তাদের হাতে পালা মুরগি দিয়েছিল কিন্তু বউকে আর বউয়ের জামাইকে। যদিও বউয়ের জামাই তখনও ওখানে যে পৌঁছায়নি, সে অনেক বেশি ব্যস্ত ছিল। তাই বউয়ের ননদ মানে ভাইয়ের বোন হিসেবে আমি বউয়ের সাথে খাওয়া দাওয়াটা একটু শেয়ার করছিলাম। আর সবাই এখানে হাসাহাসি করছিল যে ধরে নাও এটাই তোমার জামাই, যেহেতু জামাইয়ের রক্ত আছে। সো মজা করে আমরা এখানে খাওয়া দাওয়া করছিলাম। এর মধ্যে বউয়ের মা ফোন দিয়েছিল, আমরা একটু কথাবার্তা বলছিলাম। এখানে তারা সবাই অনেক বেশি আত্মীয় স্বজন এসেছিল বউকে দেখার জন্য। আর খাওয়া দাওয়া শেষে আমরা সবাই একটু ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। আমার বোনরা এখানে সবাই মিলে অনেক আনন্দ করছিলাম। সবাই
এদিকে আমি রুমে এসে দেখি আমার ভাইয়াকে অনেক সুন্দর করে সব কিছু গোছগাছ করে ভাইয়াকে জামাই আদর করছিল। আসলে জামাই আদর না, এটা ভাইয়ার জন্য খাওয়া দাওয়া রেডি করছিল। সেখানে কেউই ছিল না, তাই আমি একটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমার আম্মু হাঁসের সাথে দুষ্টুমি করছিল। হাঁস অনেক বেশি দুষ্ট, যখনই পিছনে যায় তখনই আম্মুকে কামড় দিতে চাচ্ছিল, আর যখনই আম্মু সামনে ছিল তখন আম্মুকে কিছুই বলতেছিল না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।